আসো, মা মা করে চিল্লাচ্ছে। একজন আসেনি, কার লগে ঠিক করছে কি করছে জানি না তো।
এটা কার লগে ঠিক করেছে? এটা কার লগে ঠিক করেছে?
টান দিয়ে না, আগে টান দিয়ে না, আগে প্যাঁচ দিয়ে ঠিক করলাম। আরে পাটা তো প্যাঁচটা দেবেন নিচে, এই গিটারও তো নিচে দিবেন, গিটারও নিচে দিবেন কেন?
উপরে ভালো তো ঘিরের উপর থেকে
ওই যে
ঘিরের উপর দেখলে ছুটে না ভবিষ্যতে। কি করলি? কি লোক দিলি কে? আপনার পেঁয়াজ দিয়ে দিলাম না।
হ্যাঁ ওই যে
হ্যালো, এন্ড দে, এন্ড দে, এন্ড দে। আবার এন্ড দে।
এই লোন,
বুঝছ না কে এন্ড ঘুরে
এই ওইটা ধরেন না, আপনি ধরেন না, ওটা ধরেন না, ওটা ধরে হারে প্যাঁচটা দেন না।
আরে
দে, এন্ড দে। আবার এন্ড দিতেছে।
ঠিক করে ডাবল ডাবল করে দিক। হ্যাঁ হ্যাঁ,
বলত নাকি বুঝলাম না, কোন দে।
কারণ হইতাছে কি আবার ছুইটা দেবে তখন ডাবল মারতে হবে।
টান দেন, টান দেন।
হ্যাঁ এই তো ঠিক আছে, চাপা ধরো, নাচ ঢুকাও।
এই পাগুলো দিকে, পাগুলো দিকে দিয়ে। হ্যাঁ
হ্যাঁ দিবে, আগে বান্ধুক বান্ধুক বান্ধুক, বান্ধা নেই, বান্ধা নেই। হ্যাঁ হ্যাঁ,
বেশি বাধা লাগবে না বলছেন, বাধা করে উপরে বাধা দিয়ে
আর বান্ধুক না, এরপরে আবার ছুটে গেলে দৌড়াদৌড়ি করবে কি হুজুর? বান্ধুক।
কাহিনী করতে বুঝছিস না, এটার মধ্যে বান্ধে পায়।
হ্যাঁ মাথা দুইজন ধরে আর হাত ঠিক রাখো।
সিলিন্ডার মিলতেছে।
আচ্ছা আচ্ছা,
বাইজারে নেবার আরে আর লাগবে না।
হুজুর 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 দেখছেন এটা? দেখছি দেখছি দেখছেন, দেখতে তো হইছে আলহামদুলিল্লাহ।
এটা শেষ, এটা শেষ, এই যে ফটোকপিটা।
এটা।
ল্যাসটা ধরে পেটে চাপ দাও, তাহলে ওই শক্তি কম পাবে। আচ্ছা, তাহলে হয়েছে। সাউন্ড, সাউন্ড।
আসেনি, আসেনি। হ্যাঁ, দিয়ে দেখো, শুনলাম, দিয়ে দিয়েছে, সব দিয়ে দিয়েছে, কাম হয়ে গেছে।
এখানে দরকার নেই, এর জন্য এখানে বাইন্দা বসা থাকে না।
বাইন্দা না কেন? আমি কালকে সব নিয়ে দেখেন, এই যে সব ছুটটা বের হয়ে যায় না, বললাম ভিতরে নলিটা যেন ছুটটা না বের হয়।